কিছু দরজা খোলা মানেই মৃত্যু নয়, কিন্তু খোলা না থাকাই আমাদের অনেক সময় বাঁচিয়ে রাখে। এই কথাটা কেউ একজন বলেছিল সাদমানকে, ঠিক সেই রাতের আগেই। কিন্তু তখন সে হাসছিল, ভয়কে সে বিশ্বাস করত না। গল্পটা সবাই মনোযোগ দিয়ে শুনুন। অধ্যায় ১, চ্যালেঞ্জ। সাদমান একজন ইউটিউবার। তার চ্যানেল ডার্ক ডাইভ, যেখানে সে ঘুরে ঘুরে বাংলাদেশের রহস্যময় ও ভুতুড়ে জায়গা নিয়ে ভিডিও বানায়। এক রাতে ইনবক্সে আসে একটি অজানা মেসেজ, ১৩ নম্বর রুমে একবার ঢোকো, সাহস থাকলে সেখানে এক রাত কাটাও। ঠিক ১৩ই আগস্ট রাত ১টা ১৩ মিনিটে। মেসেজটা ছিল পুরনো এক কলেজের কথা। সেই কলেজে একসময় এক ছাত্র আত্মহত্যা করেছিল। তারপর থেকেই ১৩ নম্বর রুম বন্ধ করে রাখা হয়। লোকজন বলতো সেই ছাত্র এখনো ফিরে আসে, প্রতি বছর ঠিক একই দিনে একই সময়। সাদমান ভয় পায় না, বরং চ্যালেঞ্জটা নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে ভাবে, এক রাত একটা ভিডিও, ভাইরাল হব নিশ্চিত। অধ্যায় ২, পুরনো কলেজ। ১৩ই আগস্ট রাত ১২টা ৩০ মিনিট। সাদমান পৌঁছে যায় সেই কলেজে। এখন আর ক্লাস হয় না, বড় গেট তালা মারা। সে ঢোকে পাশের ভাঙা দেয়াল দিয়ে। চারদিকে কুয়াশা, বাতাস যেন থেমে আছে। দূরে কোথাও কুকুর ডাকছে, আর সামনে দাঁড়িয়ে আছে সেই পুরনো বিল্ডিং, ভয় ও ইতিহাসে ঢাকা। সে গেটের তালা কাটিয়ে ভিতরে ঢোকে। বহুদিন পর কেউ হাঁটছে কলেজের করিডোরে। দেয়ালে পুরনো পোস্টার, ছিঁড়ে যাওয়া নোটিশ আর ধুলো জমা মেঝে।
অধ্যায় ৩, ১৩ নম্বর রুম। দোতলার এক কোণে ১৩ নম্বর রুম। দরজা বন্ধ, তালা মরিচা পড়ে গেছে। সে তালা ভাঙে। একটা ঠান্ডা বাতাস বের হয়ে আসে দরজার ফাঁক দিয়ে। ঘরের ভেতর নেমে আসে এক অদ্ভুত নীরবতা, যেন সময়ও থেমে গেছে। রুমে ঢুকেই সে তিনটি ক্যামেরা সেট করে দেয়, একটা দরজার দিকে, একটা জানলার, আরেকটা নিজের দিকে। বসে পড়ে মাঝখানে। ভিডিও শুরু হয়। আজ আমি যাচ্ছি সবার ভয়কে চ্যালেঞ্জ জানাতে। এই রুমে কেউ এক রাত থাকতে পারেনি, আমি পারবো। যদি আমি ফিরে না আসি, বুঝে নিও ভয়টা সত্যি ছিল।
অধ্যায় ৪, ১টা ১৩ মিনিট। ঘড়িতে বাজে ১টা ১৩ মিনিট। ঠিক তখনই দরজাটা আপনা থেকে বন্ধ হয়ে যায়। বাতি টিম টিম করে জ্বলে। ক্যামেরার স্ক্রিনে ধরা পড়ে দেয়ালে একটানা ছায়া নড়ছে। কিন্তু রুমে তো সাদমান ছাড়া কেউ নেই। সে উঠে দাঁড়ায়। হঠাৎ দেয়ালে দেখা যায় একটা লেখা, ফিরে এসো। সে চোখ ঘুরিয়ে পেছনে তাকাতেই দেখতে পায় একটা সাদা জামা পরা মেয়ে দাঁড়িয়ে আছে। মুখের এক পাশ পোড়া, চোখ দুটো কালো ফাঁকা, পা নেই। সে ধীরে ধীরে ভেসে আসে সাদমানের দিকে। মুখে কোনো শব্দ নেই, কেবল নিঃশ্বাসের শব্দ, ঠান্ডা, জমাট। সাদমান চিৎকার করতে চায়, কিন্তু গলা থেকে শব্দ বের হয় না। অধ্যায় ৫, মৃত্যু নয়, কিছু ফিরে আসে। সব কিছু অন্ধকার। জ্ঞান ফেরে সকালে, ভোর ৫টা। সাদমান তখনও ১৩ নম্বর রুমে, কিন্তু ক্যামেরা, মোবাইল সব চালু, কিন্তু কোনো রেকর্ডিং নেই, একটাও ফাইল নেই। তবে গলার নিচে লেখা কিছু শব্দ, ফাইন্ড হার। সে কোনো মতে উঠে দাঁড়ায় আর বাইরে দৌড় দেয়। সেদিনের পর থেকে কেউ আর সাদমানকে খুঁজে পায়নি।
অধ্যায় ৬, ভিডিও। ২ সপ্তাহ পর হঠাৎ তার ইউটিউব চ্যানেলে আপলোড হয় একটি ভিডিও। ভিডিওর নাম rom 13, মৃত্যু শুরু মাত্র। ভিডিওতে কেবল একটা লেখা, তোমরা যারা এটা দেখছো, দয়া করে রুম 13-তে যেও না, কারণ এখনও সেখানে অয় আছে, কিন্তু পরের বার হয়তো তোমার পাশে দাঁড়িয়ে থাকবে।